আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার দোয়া কবুল করে রব্বানা। কত গুনাহ করছি মাবুদ আমরা এই জীবনে, দয়া কইরা মাফ কইরা দাও নূর নবীর খাতিরে। গুনাহ করছি, অন্যায় করছি, তওবা করি বারে বারে, দয়া কইরা মাফ কর নূর নবীর খাতিরে। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়ে দেখেন আল্লাহ। আজকে পবিত্র জিলহজ মাসের দ্বিতীয় জুমার নামাজ এই দৌলতপুর জামে মসজিদে আদায় করে আমার বিশেষ দাড়ি পাকা মুরব্বী বাবারা, আমার যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের অনেক মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের অনেক ভাই বাবারা, মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ গো, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দাও। ও মনিব আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ, কোন সন্তান জানি মাও নাই, বাবাও নাই, এতিম হয়ে হাত বাড়াইছে। আল্লাহ, আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। আমরার আম্মায় আব্বার কবরে আর আযাব। বিদেশে বিরাজ্যে জানো আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। আল্লাহ, আজকে বিদেশে কত সন্তানেরা কোরবানি দিতাছে। আজকে সকালবেলাও আমার কয়েকজন ভক্তবিন্দু বিদেশ থেকে ফোন দিয়া শুধু কান্না করছে তার মা বাপের লাইগা। একটা ছেলে ফোন দিয়া কই, "হুজুর, আমার আব্বাই আম্মা সমাজের গোস্তগুলা ঘরে আসলে রাইন্দা আমরারে খাওয়াইতো। হুজুর, আমি বাংলাদেশের 3 লাখ টাকা হবে, এই টাকা দিয়া বিদেশের বাড়িতে বড় একটা গরু কোরবানি করতাছি। আমার মাও নাই, বাবাও নাই, আমি এত বড় গরু কোরবানি করি, এই গোস্ত কারে খাওয়ামু? আমার মা বাপ দেখলে খুশি হয়ে যায়।" আল্লাহ, এমন মা বাপ হারাইয়া, মা বাপরে কবরে দিয়া যে সন্তানেরা কোরবানি দিবে, তারা কোরবানি দিবে, কিন্তু তাদের মনে শান্তি নাই। আল্লাহ, তাদের মা বাবার কবরে তুমি জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ, তাদের মা বাবার কবরে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। দেশ বিদেশের অনেক প্রবাসীরা দোয়া চায়, আল্লাহ, তাদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে রাজ্জাক ভাইয়ের আম্মার মৃত্যুবার্ষিকী উনি দোয়া চাইছে, উনার আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন। আব্দুস সুবহান সাহেব উনি দোয়া চাইছে বংশের মৃতদের জন্য, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। ওনার পরিবারকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আবুল কালাম ভাই উনি দোকান দিয়েছে, ওনার দোকানের ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, আমার ভক্ত শামীম সুয়াগাজী থেকে দোয়া চাইছে, অ্যাক্সিডেন্ট করছে, তার মা অসুস্থ। আল্লাহ, তারারে তুমি শেফায়ে আজেলা কামেলা নসিব করো। আল্লাহ, গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম্মা ওনার নাতনির পরীক্ষার জন্য দোয়া চাইছে, ওনারে কবুল করো। আমার শফিক ভাই ভৈরবের আগানগর থেকে ওনার সন্তান মা বাবার জন্য দোয়া চাইছে, ওনাদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমার আম্মা যেন অসুস্থ, আজকে একটা মাস পর্যন্ত বিছানায় পড়া, আমার আম্মাকে পরিপূর্ণ সুস্থ করে হাঁটার মতো তৌফিক দান করেন। রাব্বুল আলামিন, ফরিয়াদ আপনার দরবারে, বাড়ি ঘরে অনেক মা বোনেরা দোয়া চায়, মা বোনদের দোয়া কবুল করে নেন। আল্লাহ, কার জন্য কি দোয়া করবো আমার ভাষা নাই, আপনি তো আপনার বান্দাদের মনের অন্তরের খবরগুলো জানেন। আল্লাহ, আপনার বান্দাদের সকল সমস্যার সমাধান করে দেন। যারা ব্যবসা করে বরকত দেন, বিপদ থেকে উদ্ধার করেন, মুসিবত থেকে উদ্ধার করেন, রোগ থেকে হেফাজত করেন। আল্লাহ, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জমানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।